আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সকলেই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন অ্যান্ড আপনাদের তো আমি অনেক ভালো আছি। তো গাইজ আজকের ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কেননা গাইজ আজকে আমার এই চার বছরের ইউটিউবিং জার্নি কেমন ছিল এবং আমি কিভাবে ইউটিউবের সাথে জড়াই গেলাম আর আমার ফ্যামিলি মেম্বার ইভেন ফ্যামিলি থেকে কি সাপোর্ট পাচ্ছিলাম প্রথম দিকে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট বলতে পারেন, যেটা নিয়ে আপনারা অনেকেই টিকটক বা অন্য অন্য জায়গায় ভিডিও ছাড়তেছেন যে ব্রেকআপ হয়ে গেছে কেন বা দুজনে এক হওয়া পসিবল কি না আদৌ, তো সব বিষয়গুলো আজকের ভিডিওতে জানতে যাচ্ছেন। তো চলেন ভিডিওটা স্টার্ট করি। তো প্রথমেই হচ্ছে আমি আমার ইউটিউবিং ক্যারিয়ার সম্পর্কে যদি আপনাদের শেয়ার করি, তাহলে হচ্ছে আমি যখন হচ্ছে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি তখন হচ্ছে ইউটিউবিংটা স্টার্ট করি, সেটা হচ্ছে দুই হাজার আঠারো সালের দিকে। তো এসএসসি পরীক্ষার পর হচ্ছে তিন চার মাস বন্ধ থাকে, যেটা হচ্ছে আপনাদেরও থাকে নর্মালি। তো ওই টাইমটাতে হচ্ছে ফ্রি সময় পাই, তো তখন হচ্ছে আমার কাছে ভালো কোনো ডিভাইসও ছিল না ইউটিউবিং করার মতো। তো তখন হচ্ছে একটা চ্যানেল ক্রিয়েট করি যেটার নাম হচ্ছে ডন, আচ্ছা বাকিটা বলবো না, ডন জাস্ট প্রথমটুকুই বললাম, তো একটু হাইড রাখলাম জিনিসটা, যেহেতু ওই চ্যানেলটা এখনও ইউটিউবে আছে। তো ওই টাইমে হচ্ছে ওই চ্যানেলটা ক্রিয়েট করি, তাও হচ্ছে তিন চারজন ফ্রেন্ড মিলে। তো একটা ফ্রেন্ডের ডিভাইস থেকে ভিডিও আপলোড দিতাম, আর হচ্ছে আমি ভয়েস ওভার করতাম ভিডিওতে, আর আরেকজন হচ্ছে গেম প্লে করতো, বুঝতে পারছেন? তো ওই টাইমে হচ্ছে ওই চ্যানেলটাতে পাঁচ হাজার সাবস্ক্রাইবার বানাই। অ্যান্ড এরপর হচ্ছে চ্যানেলটা আমি হচ্ছে একটু দুই তিন মাসের জন্য একটু অফ ছিলাম সব কিছু থেকে, তো যার কারণে হচ্ছে ওই চ্যানেলটার জিমেইলের পাসওয়ার্ড ওরা খেয়ে ফেলে, মানে যাদের কাছে ছিল, বাকি যে ফ্রেন্ডগুলো ছিল শুভ, রাজ আর সাকিব নামে একটা ফ্রেন্ড ছিল, তো আমরা চারজন মিলে ওই চ্যানেলটা চালাইতাম। তো ওইটার বা পাসওয়ার্ড খেয়ে ফেলে। তো এরপর ওইটাতে যেহেতু রিকভার ইমেল অ্যাড ছিল না, তো তেমন ইউটিউব বিষয় বা জিমেল বিষয় হচ্ছে ওইরকম ধারণা ছিল না, তো যার কারণে হচ্ছে ওই চ্যানেলটা আর রিকভার করা যায় নাই। এরপর হচ্ছে ওই চ্যানেলটা হারাই গেল চিরতরে, চ্যানেলটা ইউটিউবে আছে ঠিকই বাট আমাদের কাছে নাই। তো এরপর হচ্ছে আমি রাগ করে একটা চ্যানেল ক্রিয়েট করি যেটার নাম হচ্ছে দেই Roasted Gaming ওয়াইটি। আর Roasted Gaming কেন হইলো সেটার অ্যান্সারও পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে। তো ROASTED GAMING দিছিলাম মূলত হচ্ছে আমি প্রথম দিকে মানে প্রথম থেকে হচ্ছে একজন রোস্টার ছিলাম, যদিও এটা হিট পাওয়ার মতো বিষয়ই, কারণ রোস্টার হইলে ভিডিওতে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বা একটু কথা বলতে হয় মাঝে মধ্যে, মানে মানুষের বিহেভিয়ার বা যাকে রোস্ট করতেছি তার উপর বিবেচনা করে। তো সেক্ষেত্রে আমিও প্রচুর মানে অন্যরকম রোস্ট করতাম, যেটা হচ্ছে বলতে পারেন। তো আমি ওই টাইমে হচ্ছে তাহাসিনেশনের ফ্যান ছিলাম। তো তাহাসিনেশন কিন্তু ওই টাইমে অনেক বেশি হাইপে ছিল দুই হাজার আঠারোর দিকে, এখন যদি উনি ভিডিও আপলোড দেয় না, তো তাকে ফলো করে রোস্টিং করতাম, যেটা সত্যি কথা। তো বাংলাদেশে তেমন রোস্টারও ছিল না। ইভেন ওই টাইমে হচ্ছে আমার জাকি নামে একটা ছেলের সাথে পরিচয় ছিল, সাদিকুলের সাথে ছিল। সাদিকুল কিন্তু আমার খুব ভালো ফ্রেন্ড ছিল ওই টাইম থেকে। সেই টাইমে হচ্ছে আমার মনে হয় পাঁচ হাজার নাকি ছয় হাজার সাবস্ক্রাইবার ছিল।
আর সাদিকুলের মনে হয় তিন হাজার নাকি চার হাজার, আর জাকির ছিল হচ্ছে নয় হাজারের মতো। তো এরপর হচ্ছে হঠাৎই এইভাবে রোস্টিং করতে করতে আমার হচ্ছে প্রায় পঁচাত্তর হাজার সাবস্ক্রাইবারের মতো হয়। অ্যান্ড ওইখানে সেই দিনটা ছিল হচ্ছে শুক্রবার। তখন হচ্ছে হুট করে গ্রুপে যারা গেমিংকে কে যেন অ্যাড করে দিছিল, তো মানে গেমের লবিতে, তো ওইখান থেকে পরিচয়। এরপর হচ্ছে আমি বলি আপু একটা ভিডিও বানাবো, তো ওইখান থেকে হচ্ছে একটা ভিডিও বানাই, যেটা হচ্ছে I love you না বললে রিভাইভ দিব না। তো এটা কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল চলে যায়। ইভেন ওইখান থেকে হচ্ছে একদম গ্রোথ করা শুরু, প্রায় দুই মাসের মধ্যে পাঁচ লাখ সাবস্ক্রাইবার হয়ে যায়, সত্তর হাজার থেকে একটানা। তো ওইখান থেকে হচ্ছে তার চার পাঁচ মাস ওর পিছে ঘোরার পর ও হচ্ছে এগ্রি হয় রিলেশনশিপে। তো এরপর হচ্ছে প্রায় কত অলমোস্ট থ্রি ইয়ার তো রিলেশন ছিল। তো লাস্ট ওয়ান ইয়ার থেকেই রিলেশন একটু প্রবলেম ছিল। ইভেন বর্তমানে হচ্ছে ব্রেকআপ অলমোস্ট কত এক মান্থ হবে, ঠিক আছে। তো আপনারা হয়তো সকলেই জানেন, এক মান্থ না দুই মান্থের মতো হয়ে যাচ্ছে। আর ওর সাথে আমার তেমন কথাও হয় না আগের মতো। তো ব্রেকআপ হওয়ার রিজনটা হচ্ছে প্রচুর পরিমাণে ঝগড়া হইতো। ইভেন ওর ফ্যামিলির কোনো প্রকার দোষ ছিল না, একদম কসম বললাম আমি। আমি হচ্ছে পার্সোনালি ওদের বাসায় গেছিলাম একবারের মতো। তো ওর ভাই বোন ইভেন সবাই ভালো মানুষ। আর ওর আম্মুর কথা কি বলবো, আমার নিজের মার মতোই আমাকে দেখতো এজ এ ছেলে হিসাবে, ঠিক আছে। তো ওই ক্ষেত্রে উনি বেস্ট একজন মা বলতে পারো। আর হচ্ছে আমাদের ঝগড়ার কারণে মূলত হচ্ছে দুইজন দুইজনের থেকে আলাদা। আর সে এখন তার মতো আর আমি আমার মতো। আর তোমরা অনেকেই এটা নিয়ে বাজে মন্তব্য ছড়াচ্ছ, তো ওইটার বিষয়ে যদি আমি বলতে চাই তাহলে হচ্ছে তার কোনো দোষ নাই, ইভেন আমার দোষও, আমার মনে, আমি মনে করি আমারও কোনো দোষ নাই। তো সেক্ষেত্রে হচ্ছে তোমরা একজন আরেকজনকে দোষাদোষী কইরো না যারা এগুলো নিয়ে ভিডিও বানাচ্ছ। আর আমার বিষয়ে যদি বলতে চাই তাহলে হচ্ছে তোমরা যারা আমাকে পছন্দ করো বা আমাকে ভালোবাসো, তো তোমরা হচ্ছে আমার জন্যই আমার ভিডিও দেখো, এইটুকু তোমাদের কাছে চাওয়া। আর হচ্ছে তাকে কোনো পার্সোনাল অ্যাটাক করো না যদি আমাকে ভালোবেসে থাকো, ঠিক আছে? I hope বুঝতে পারছো। তো আরেকটা বিষয় যদি বলতে চাই তাহলে হচ্ছে দুই হাজার আঠারোর দিকে হচ্ছে ফ্যামিলি থেকে ওইভাবে সাপোর্ট পেতাম না ইউটিউবিংয়ের বিষয়ে, কারণ হচ্ছে তখন পড়ালেখা চাপ দিত প্রচুর। আমার আম্মু হচ্ছে অনলাইনে বিষয়ে তেমন একটা বোঝে না, বাট আমার আব্বু হচ্ছে বোঝে। ইভেন আমার আব্বু ভালো প্রকার এই বোঝে, তো যার কারণে হচ্ছে ওই টাইমে বলতো পড়ালেখা বাদ দিয়ে এগুলা চলবে না, বাদ। তো ওই টাইমে সাপোর্টও পাইতাম না, ইভেন আমার কাছে ভালো ডিভাইসও ছিল না। আর ROASTED GAMING চ্যানেলটা হচ্ছে অলমোস্ট টোয়েন্টি কে সাবস্ক্রাইবার, বিশ হাজার সাবস্ক্রাইবার পর্যন্ত হচ্ছে আমার ফ্রেন্ডের ডিভাইস থেকে আমি ভিডিও আপলোড দিছি। ইভেন তোমরা যারা নতুন ইউটিউবিং করতে চাও তোমাদের জন্য আমি মনে করি এই জিনিসটা অ্যাডভাইস হতে পারে, কারণ দেখো আমি বিশ হাজার সাবস্ক্রাইবার হচ্ছে মোবাইল ছাড়াই করে ফেলছিলাম। আমার রাজ নামে একটা ফ্রেন্ড আছে, ওর ফোন দিয়ে ভিডিও আপলোড দিতাম সপ্তাহে একটা, কারণ তখন পড়ালেখার প্রতি একটু ফোকাস ছিল। তো এরপর হচ্ছে আর পিছিয়ে ঘুরে তাকাইতে হয় নাই। এরপর হচ্ছে একটা স্পন্সরশিপ পেয়ে আমি হচ্ছে একটা ভালো ডিভাইস নেই। ইভেন আব্বুকে তখন বলি, যেহেতু টুকটাক আর্নিং আসতেছিল মাসে, মাসে দুই মাসে একশো ডলারের মতো হয়তো দুই মাসে, তো যার কারণে আব্বুরে বলছিলাম হচ্ছে আমাকে একটা পিসি কিনে দাও। পরে আব্বু এগ্রি ছিল না, এরপরেও তারপরেও আম্মু মানে চাপ দিয়ে তারপর হচ্ছে নিয়ে দিছিল পিসিটা। আর ওই পিসিটা হচ্ছে অলমোস্ট পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কেনা ছিল। আর ওইটা দিয়েই প্রায় নাইন হান্ড্রেড কে সাবস্ক্রাইবার, মনে করো নয় লাখ সাবস্ক্রাইবার ওই পিসি দিয়ে করা। আর ওই পিসিটা এখনও আমার রুমে আছে। আর এরপর আরও একটা পিসি বিল্ড করা হয়েছে, সে তো ওইটাতে হচ্ছে টোটাল সব মিলে এক লাখ পঞ্চাশ হাজার টাকার মতো গেছিলো। পরে আবার কিছু ইনক্রিজ করা হয়েছে, টোটাল এক লাখ পঞ্চাশই ধরতে পারো। তো ওই পিসি দিয়ে হচ্ছে প্রায় দুই মিলিয়ন। অ্যান্ড বর্তমানে যে আমার পিসিটা আছে সেটা হচ্ছে ফাইভ হান্ড্রেড কে প্লাস, মানে পাঁচ লাখ প্লাস লাগছে ওইটা বিল্ড করতে। গ্রাফিক্স কার্ড হচ্ছে ফোর জিরো এইট জিরো। তো গ্রাফিক্স কার্ডের দামই অলমোস্ট দুই লাখের কাছাকাছি হয়ে যায়। যাই হোক, সবই হচ্ছে আল্লাহর ইচ্ছা অ্যান্ড তোমাদের ভালোবাসাটা সবসময় ছিল। আর আমার আম্মু অলওয়েজ দোয়া করতো এটা নিয়ে। সবসময় আমি ভালো জায়গায় থাকি, সবসময় আমি ভালো থাকি। বাট ইদানিং একটু মুড খারাপ থাকে, এরপরেও ট্রাই করি। তোমরা অনেকেই বলো যে ভাই রেগুলার ভিডিও দেন না কেন। আসলে অনেকদিন ঘোরাফেরা করলাম, ঈদের পর থেকে একদম রেগুলার হয়ে যাব। আর এখন হয়তো বা একদিন বা দুই দিন পর পর একটা ভিডিও দিব। তো তোমরা যারা আমার ভিডিও দেখো অবশ্যই সাবস্ক্রাইব করার পর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে দিও, কারণ অনেকের কাছে নোটিফিকেশন যায় না এর জন্য। আর এখন বর্তমানে যা আছে এটা নিয়ে আমি অনেক বেশি হ্যাপি বলতে পারো, আলহামদুলিল্লাহ। যা পাইছি এগুলো আমি জীবনে কল্পনাও করি নাই। আর আমার কাছে তখন ভালো ডিভাইস ছিল না, অথচ এখন আমার কাছে মনে হয় টোটাল তিনটা ফোন। হ্যাঁ, এই যে রিয়েলমি আছে, অ্যাপেল আছে, আবার এখানে আরেকটা আছে কোনটা, অপ্পো, আরও একটা ছিল। তো সব কিছুই কিন্তু হইছে। অ্যান্ড একটা গেমিং সেট আপ করার ইচ্ছা আছে, সেটাও হবে ইনশাল্লাহ কোনো একদিন, দোয়া করো তোমরা। আর এরপর হচ্ছে যখন আর্নিং শুরু হয়, ভালো একটা পজিশন হয়ে যায়, এরপর আব্বু কোনো দিন আর না করে না এই বিষয়ে। ইভেন আমার বয়স কত সেটা তোমরা অনেকে জানো না। আমার বয়স হচ্ছে অলমোস্ট এনআইডি কার্ডে হচ্ছে বাইশ প্লাস, তেইশ, টোয়েন্টি থ্রি, বাট আমার বয়স কিন্তু বোঝা যায় না, কারণ দাড়ি নাই।
যাই হোক, মেন কথা মাঝে মাঝে মজা পাই ভেবে। তো এটা হচ্ছে জিনগত ব্যাপার। আর যাই হোক, এর জন্য হয়তো বয়স বোঝা যায় না, কিছু মানুষের এরকম থাকে। আর আমার ফ্যামিলি মেম্বার কয়জন, আমরা হচ্ছে দুই ভাই। আমার ছোট ভাই আছে, ওর নাম হচ্ছে সাব্বির, তোমরা তো অনেকে দেখছো তাকে ভিডিওতে, মাঝে মাঝে আনছি। আর হচ্ছে আমার মা বাবা আর আমি, আমার কোনো বোন নাই, ওকে। আর আমার ফুল নেম হচ্ছে Samiul Islam, but nick name Sami, সবাই সামি নামেই চিনে। তো আর রিলেশনটা ঠিক হওয়ার ব্যাপারে যদি বলতে চাই, আপাতত আর ঠিক হওয়ার কোনো চান্স নাই, জিরো পার্সেন্ট। তো যারা তার মতো ভালো থাকুক, তার প্রতি আমার সম্মান ছিল, ইভেন এখনও আছে। আর আমি অলওয়েজ তাকে রেসপেক্টের চোখেই দেখি। ব্রেকআপ হয়ে গেছে দেখে যে আমি তার বদনাম করব না, কখনোই না। সে আমার বদনাম করবে বিষয়টা এমনও না। আর সেও আমাকে রেসপেক্ট করে। আর যদি বলতে যাই যারা মেয়ে হিসাবে কেমন ছিল, যারা মেয়ে হিসাবে বেস্ট একটা মেয়ে, ইভেন অলওয়েজই আমার ভালো চাইছে। ইভেন অনেকে তোমরা কোশ্চেন করছিলা যে যারা তোমাকে ইউজ করছে, বিষয়টা এমন না। কারণ হচ্ছে দেখো, ও হচ্ছে মেয়ে হিসাবে বেস্ট, আমি বরাবরই বলছি। আর হচ্ছে সে আমার অলওয়েজ ভালো চাইছে। ওই টাইমে হচ্ছে ও কিন্তু ওর চ্যানেলে এত বেশি ভিডিও দিত না, বাট আমি আমার চ্যানেলে ভিডিও দিতাম বা কন্টেন্ট ভাবার বিষয় হলো সে আমাকে হেল্প করছে, অলওয়েজ আমাকে পাশে থেকে সাপোর্ট দিয়ে গেছে। তো সেক্ষেত্রে আমি কিন্তু কোনো প্রকার দোষই দিতে পারি না তাকে, আমি কোনো দোষই খুঁজে পাবো না, তো কিভাবে তারে দোষ দেবো সেটা সেটা হচ্ছে কথা। আর সে আমাকে ইউজ করে না বা আমিও তাকে ইউজ করি নাই। ও অলওয়েজ আমাকে হেল্প করছে, আমিও তার পাশে ছিলাম টুকটাক, বাট সে অলওয়েজ আমাকে কন্টেন্ট দিয়ে হেল্প করে গেছে, আমাকে গ্রো করতে হেল্প করে গেছে। আর সে মেয়ে হিসাবে বেস্ট, আমি এখনও বলি আর মরার আগেও বলবো, ঠিক আছে। আর সে যেখানেই থাকুক ভালো থাকুক তার মতো, আমি এটাই চাই। ব্রেকআপ হয়ে গেছে দেখে যে অসম্মান করবো বিষয়টা এমন না। আর সবশেষে যারা ভালো থাকুক, এ হচ্ছে কথা। যাই হোক গাইস, ওইভাবে হয়তো বা সব কিছু উপস্থাপন করতে পারি নাই, কারণ হচ্ছে আমি একটু কথা বলতে নার্ভাস ফিল করি ক্যামেরার সামনে এখনও ভাই। সেই দুই বছর হয়ে গেল ফেস্টিভ্যাল করছি, আর এখনও কেমন জানি আনিজি লাগে, এক শরম লাগে। যাই হোক, যেভাবে বোঝানোর দরকার আমি বুঝাইছি, I hope আপনারা সকলেই বুঝতে পারছেন বিষয়গুলা সবগুলা। আর আমি আমার ফ্রেন্ডকে এখনও ভালোবাসি বলতে পারেন, ইভেন দেখা হলে আড্ডা দেই সব সময়ই, কারণ সে আমাকে ডিভাইস দিয়ে হেল্প করছিল একটা সময় ভিডিও বানাতে, ঠিক আছে। অথচ এখন আমার কাছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া, সব কিছু আছে।
আশা করি সবগুলো রিপ্লাই পেয়ে গেছেন আপনারা, যতগুলো কোশ্চেন ছিল আপনাদের। আর যদি এক্সট্রা কোনো কোশ্চেন থেকে থাকে আপনাদের, তাহলে আপনারা কমেন্ট সেকশনে কোশ্চেন করে ফেলবেন, আমি নেক্সট কোনো ভিডিওতে ওইটা নিয়ে রিপ্লাই দিব। ইভেন কমেন্টটা আমি হচ্ছে কাট করে স্ক্রিনের উপর দিয়ে তারপর যে কমেন্টটা করবেন তার নাম সহ আমি ওই কমেন্টের রিপ্লাই দিব। ওকে, ইনশাল্লাহ। তো আশা করি সকল বিষয় আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। আর আমি কিন্তু এখনও বলতেছি ভাই, আপনারা কেউ ওর উপর জুলুম করেন না, ও মেয়ে হিসাবে বেস্ট আর অনেক ভালো মেয়েও। কারণ সে যদি আমার সাথে চিটারি করতো তাহলে অনেক সুযোগ ছিল, অনেক অপশন ছিল আগে করার, বাট করে নাই। তো আমি মেয়ে হিসাবে তাকে রেসপেক্ট করি। তো আজকের মতো এ পর্যন্তই, আশা করি সকল প্রশ্নের অ্যান্সার পেয়ে গেছেন। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। যদিও এই ভিডিওটা হচ্ছে কোনো প্রকার গেমিং রিলেটেড ছিল না, তবে নেক্সট ডে হচ্ছে নেক্সট থেকে গেম প্লে ভিডিও আপলোড হবে। তো আপনারা যেমন আমার পাশে ছিলেন, আজীবন থাকেন, এইটুকুই আপনাদের কাছে চাওয়া। আর যখন থাকবেন না তখন আমিও থাকবো না। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।